Good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বারুইপুরের নিকটবর্তী একটি nursery তে। এই বিখ্যাত nursery টির নাম কি, কিভাবে আসতে হয়, তারপর ওনার ফোন নাম্বার, যিনি ওনার আছেন ওনার সঙ্গে দেখা করি আপনাদের, সেটা আমরা জানিয়ে দেব। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমি সীতাকুণ্ড এভারগ্রিন nursery থেকে আবু তাহের বলছি। আজকে আপনাদের সামনে একটা নতুন একটা গাছ সংরক্ষণের পদ্ধতি সম্পর্কে কিছু বলবো এবং আপনাদের প্রয়োজন মতো যথাসময়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আজকে যে গাছগুলো দেখাচ্ছি, চলুন, এই যেগুলো দেখছেন এগুলো হচ্ছে পমপম ভ্যারাইটিস, এগুলো সংরক্ষণ করে রেখেছি।
এগুলোই সংরক্ষণ করে রাখা
এগুলো আপনার মে জুন মাস থেকে এগুলো আমরা কাটিং শুরু করব। যারা এক্সিবিশনে অংশগ্রহণ করতে চান তারা একটু আগে যোগাযোগ করবেন, তাদের জন্য আমরা আপনাদের জন্য আগে এই কাটিংগুলো ব্যবস্থা করতে পারি।
ব্যবস্থা করবেন।
এছাড়া আপনাদের যে কোনো প্রয়োজনীয় অন্যান্য গাছ সম্পর্কে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তাহলে শুনতে পেলেন বন্ধু,
আসুন বন্ধুরা, আর একটা গাছ আপনাদের দেখাচ্ছি।
চলুন উনি যেখানে যেখানে সংরক্ষণ করে রেখেছেন আমাদেরকে নিয়ে যাচ্ছেন, আমরাও চলতে থাকি। হ্যাঁ,
এই যে গাছগুলো সংরক্ষণ করে রেখেছি এগুলো হচ্ছে জায়ান্ট ভ্যারাইটিস।
হুম
এগুলো প্রচুর ভ্যারাইটিস আছে, 100-150 ভ্যারাইটিস আছে।
হুম,
এগুলো অত্যন্ত ভালো প্রজাতির গাছ।
আচ্ছা
এই গাছগুলো আমরা সংগ্রহ করে রেখেছি, 6 ইঞ্চি ওপর থেকে আমরা কাটিং করেছিলাম সংরক্ষণ করার জন্য।
আচ্ছা,
তারপর এই নতুন গাছ বের হচ্ছে
দেখতে পাচ্ছেন বন্ধুরা, উনি যেটা বলছেন 6 ইঞ্চির ওপর থেকে কাটিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 6 ইঞ্চির ওপর থেকে কাটিং করার পরে সাকার ছেড়েছে, বা সেই যে গাছটা ছিল মাদার গাছ, সেটার থেকেও ডাল বেরিয়েছে। তো এখান থেকেই যেটা ওনাকে কিছু প্রশ্ন করি আমি, যেটা বলার, এই যে গাছগুলো, এগুলোকে এখানে এইভাবে যে রেখেছেন, এই রোদেই থাকবে নাকি না গ্রিন শেড দিতে হবে?
না, কয়েকদিন পরে এটা শেডের তলায় আমরা নিয়ে যাব।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে গাছগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা আমরা ট্যাকিং করে রেখে দিয়েছি।
করা আছে। আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এত চড়া রোদে কিন্তু থাকবে না, এগুলো আস্তে আস্তে চলে যাবে ঠান্ডা জায়গায়, কেননা এত চড়া রোদে থাকলে সিজন ফ্লাওয়ার তো বাঁচানো যাবে না। তো উনি এগুলো সংরক্ষণ করেছেন আপনাদের জন্য, পরবর্তী সিজনে আবার আপনাদের সামনে উপস্থাপন করবেন এই গাছের চারা। অতএব কিভাবে নিতে হবে, যারা এক্সিবিশনে যাবেন, যারা রিং বেঁধে এরকমভাবে এক্সিবিশনে প্রচুর ফুলের দরকার যাদের, তারা ওনার সঙ্গে একটু আগে আগে যোগাযোগ করবেন, উনি সেটা বললেন নিখুঁত করে। আর তাছাড়া যাদের এমনি দরকার বাড়ি সাজানোর জন্য, তাদের টাইম কীরকম সেটাও উনি বলে দিলেন। তো এখানে আমাদের কিভাবে সংরক্ষণ করা হয় সেটা নিয়ে আরও দু একটা প্রশ্ন করি, কেননা আপনাদের বন্ধুদের বাড়িতেও কিছু গাছ আগের সিজনে ঢুকে আছে, তা সেগুলো কিভাবে সংরক্ষণ করবেন আপনাদেরও মনে প্রশ্ন জাগছে। তো nursery ম্যান ওনারা এগুলো খুব ভালোই জানেন, এই বিদ্যা বুদ্ধিও না থাকলে এত বিজনেস করা যায় না। হয়তো একটা দুটো কোনো রকমে আম গাছ জাম গাছ তলায় রেখে বাঁচিয়ে নেওয়া যায়, কিন্তু বিজনেস করা যায় না। তাহলে সেই বিজনেস যখন ওনারা করতে পারেন বা ভাস্ট লেভেলে, অর্থাৎ ব্যাপ্ত আকারে যখন গাছকে বাঁচিয়ে পরের সিজনের জন্য রেডি রাখেন বিক্রির জন্য, তাই ওনাদের কাছে অনেকটা আমরা জানতে পারবো। দাদা, এগুলোকে এই যে কাটিং করেছেন, কাটিং করে তারপরে কি এমনি ফেলে রেখে দেন না কিছু খাদ্য দিই?
হ্যাঁ, না, এগুলো কাটিং করার পর আমরা ফাঙ্গিসাইড যে কোনো সাপ পাউডার বলুন বা ব্যাভিস্টন বলুন বা ব্লাইটক্স, আমরা এটা স্প্রে করে দিই।
হুম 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 আচ্ছা
এছাড়া প্রতি 15 দিন অন্তর অন্তর কনফিডর বা কাকা আমরা ইউজ করি, যাতে গরমের সময় পোকার আক্রমণটা একটু বেশি হয়, সেই জন্য এর দিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হয়।
আচ্ছা, একদম। যে কথাটা উনি বললেন সেটা হয়তো আপনারা ইতিমধ্যে টের পেয়ে গেছেন। যেই মাত্র গাছের কাটিং করেছেন বা গাছের ফুল শেষ হয়ে গেছে, দেখেছেন কালো এক ধরনের পোকা পাতা ভর্তি হয়ে যায়, ডাল পাতা ভর্তি হয়ে যায়। ওই জন্য সেই সময় গাছ কাটিং করা হলেই হবে না, কাটিংয়ের সাথে সাথে আপনি শুনতে পেলেন ব্যাভিস্টিন, স্যাফ পাউডার, যেগুলো আমাদের ফাঙ্গিসাইড বলে গণ্য হয়, সেই ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হয়। তো ফাঙ্গিসাইড না দিলে কিন্তু আপনার যে সাকারগুলো বেরোবে, যে কচি পাতা বেরোবে, সেগুলোতেও পোকার আক্রমণ হবে এবং গাছটা মারা যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি পোকার সঙ্গে আপনাদের দর্শন হবে না, নচেত এই সময় আপনাদের বাড়িতে আছে। আমরা যে বাজে কথা বলছি না সেটা আপনারা নিজেরাই বাড়িতে টের পাবেন। এত সুন্দর সুন্দর শাক গাছের মতো কচি পাতা বেরিয়েছে, কোনো জায়গায় কোনো একটা কালো পোকা দর্শন পাবেন না। অতএব এগুলো স্যাফ পাউডার বা ব্যাভিস্টিন বা ব্লাইটক্স যেটাই উনি বলছেন, যেটা আমাদের ফাঙ্গিসাইড রূপে ব্যবহৃত হয়, সেটার গুণ হচ্ছে এইটা। দেখতে পাচ্ছেন একদম শাকের মতো চকচকে পাতা। আচ্ছা, তো চলুন আপনাদেরকে ওনার আরো বাগানের আরেকটা সাইড আছে সেদিকে নিয়ে যাই। আচ্ছা, এখানে দেখতে পারেন উনি প্রত্যেকটা ট্যাগ কিন্তু করে রেখেছেন, না হলে মনে রাখা মুশকিল। উনি যেটা বললেন প্রায় কত রকমের ভ্যারাইটি আছে আপনার কাছে?
100-150 আছে,
100-150 মনে রাখা যাবে না বলে দেখুন কি পরিমাণ ট্যাগিং করে রেখেছেন। না হলে পরবর্তী সিজনে আপনাদেরকে বলবেন কিছু, হবে কিছু, সেটা যাতে না হয় দায়িত্ব সহকারে ট্যাগিং করে রেখেছেন। তো বন্ধুরা, আমরা এসে গেছি ওনার বাগানের আরেকটা পার্টে। দেখাতে পাচ্ছি এখানে বোগেনবেলিয়ার সমাহার, এবং এর মধ্যে ভেরিকেটেড পাতার বোগেনবেলিয়াও আছে এবং বাকি বিভিন্ন কালারের। আচ্ছা, ওনার সঙ্গেই কথা বলে নি, বাগান যার উনি ভালো জানবেন কোন কোনায় কি রাখা আছে। আমি তো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, ওনার সঙ্গে কথা বলে নি। দাদা, বা যেটা বলার সেটা হচ্ছে এখানে কত প্রকার বোগেনবেলিয়া আছে?
অনেক রকম আছে, থাই ভ্যারাইটিস আছে, প্লাস দেশি ভ্যারাইটিস কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এরকম কি আছে আপনার কাছে যে একটা গাছে দু তিন রকমের গ্রাফটিং করা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন দেখাচ্ছি।
সেরকমও আছে। আচ্ছা,
এই দেখুন,
দেখুন বন্ধুরা, একটা গাছে দুরকম ফুল হয়ে রয়েছে, লাল এবং হলুদ, এবং আরো গ্রাফটিং করা আছে, দেখাতে পাচ্ছি গ্রাফটিং করা আছে, এখনো পাতা সেরকম বেরোয়নি বলে সেগুলোর ফলপ্রসূ হয়নি।
আর এই একটা আছে, এই একটা আছে, আরো
আপাতত দুটো ফুল একই গাছে দেখাতে পারলাম। আচ্ছা
এদিকে এই যে গাছগুলো আছে এতেও এগুলো গ্রাফটিং করা হবে। এদিকের গাছগুলোকে এগুলো মাল্টি কালার করা হবে,
আচ্ছা, এগুলো উনি মাল্টি কালার করবেন বলছেন, দেখে নিন বন্ধুরা।
এগুলো সব মাল্টি কালার করা হবে।
এখানে এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর দাম সম্পর্কে যদি একটু আইডিয়া দেন।
সুন্দর সুন্দর কালার আছে দেখুন বন্ধুরা।
এইদিকে গাছগুলো আপনার 100 থেকে 150 টাকার মধ্যে।
এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ফুল সমেত 100 থেকে 150 টাকার মধ্যে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 50 টাকা থেকে 80 টাকার মধ্যে।
এইখানে যেটা আছে, আচ্ছা এইখান থেকে আপনাদের দেখাতে পাচ্ছি, এই যে এইখান থেকে যে পার্টটা চলে গেছে, আমার ক্যামেরায় আমি পুরোটা নেওয়ার চেষ্টা করছি, 50 থেকে 80 টাকার মধ্যে এই গাছগুলো।
হ্যাঁ, এইদিকে এই যে, হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যেটা আছে দেখুন, এগুলো কত বললেন?
100 থেকে 150 টাকার মধ্যে।
100 থেকে 150 টাকার মধ্যে এখানে কিছু গাছ রাখা আছে। তো দেখাতে পারলাম বন্ধুরা, এই বাগানে কিছু বোগেনভেলিয়াও আছে, আসুন পছন্দ করুন।
জবাও আছে,
এবং এখানে কিছু জবা আছে,
পুনে জবা আছে, কিছু ভালো কালার আছে,
উনি বলছেন এখানে পুনে জবা আছে এবং কিছু ভালো ভালো কালারও উনি সংগ্রহ করে রেখেছেন আপনাদের জন্য। যোগাযোগ করুন, সংগ্রহ করুন।
কিছু জায়ান্ট ভ্যারাইটি।
তো বন্ধুরা এখানে দেখুন, আবার আপনাদেরকে নিয়ে এসেছি সেই পাটে যেখানে উনি সংরক্ষণ করেছেন। আমাদের প্রত্যেকেরই মনে একটা প্রশ্ন থাকে যে জায়ান্ট ভ্যারাইটি হোক, পমপম হোক, পুনে হোক, এগুলো কিভাবে সংরক্ষণ করতে হয়। যদি এই nursery র ভিডিও এর আগে আমাদের চ্যানেলে দেখতে ইচ্ছা হয়, ফুল সমেত গাছ দেখতে পারেন এবং সেই সময়কার গাছ বা এই জায়গাগুলো আপনাদের ছবিতে তো অনেকটাই মিলে যায় একই nursery র ভিডিও হলে। তা সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে এখানটায় ফুলের কি প্লাবন ছিল, আজকে সেই ফুল নেই, কেননা গাছগুলোকে সংরক্ষণ করা হয়েছে, গ্রিন নেটের তলায় রাখার চেষ্টা করেছেন উনি, না হলে রোদে রাখলে এই গাছ টিকিয়ে রাখতে পারবেন না পরের সিজন পর্যন্ত। তো প্রত্যেকটা ট্যাগিং কিন্তু উনি খোলেননি, কেননা এই ট্যাগিং খুললেই আপনাদের সঙ্গে কথার খেলাপি হবে, সেই জন্য উনি ট্যাগিংগুলো রেখেছেন, তাতে আপনাদের যাতে ঠিক ঠিক গাছ ঠিক ঠিক ভাবে দিতে পারেন। তো চলুন ওনার এই কাটিং করে সংরক্ষণটা আপনার
আরও ওদিকে কিছু জায়ান্ট ভ্যারাইটি আমরা নতুন কাটিং করেছি, এগুলো মাদার গাছ হিসেবে ব্যবহার করব। এগুলো সব আপনার পমপম, এগুলো যেগুলো দেখছেন টবে আছেন, টবে যেগুলো আছে এগুলো সব পমপম।
দেখতে থাকুন। এর আগের আমাদের চ্যানেলে ভিডিও দেখে নেবেন, ওনার nursery র প্রচুর ফুলালা গাছ ছিল, সব বেরিয়ে গেছে। কিছু গাছ উনি তখন থেকেই বলে আসছিলেন যে আমি মাদার করব, এগুলো আমার স্টক, কেননা ভ্যারাইটি জমাতেও সময় লাগে। তো এই আজকে এত ভ্যারাইটি রেখেছেন 100-র ওপরে, এবার সেই ভ্যারাইটিগুলোকেই পরের সিজনে আপনাদের জন্য তুলে ধরবেন।
এগুলো এদিকে এগুলো জায়ান্ট ভ্যারাইটিস।
এগুলো জায়েন্ট ভ্যারাইটিস, তাই তো?
হ্যাঁ, এগুলো মাদার গাছ হিসেবে করা হচ্ছে।
আচ্ছা
এগুলো আছে উইদাউট ট্যাগিং, যারা একটু কমে নিতে চায় তাদের জন্য এইগুলো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। কিছু ইনডোর প্লান্টও আছে, দেখে নিন। দাম আর বললাম না, সময় মতো আপনাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, রেনবো কালারের ফোন নাম্বার বড় বড় করে স্ক্রিনের ওপর দেওয়া থাকবে। বারুইপুর সীতাকুণ্ডু এভারগ্রিন nursery র সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত ইনডোর প্লান্টের দাম, ফিলোডেন্ড্রন আছে, তারপরে দেখুন এখানে ব্রোকেন হার্ট আছে, ইত্যাদি ইত্যাদি। তো এগুলোর দাম কীরকম? Lily sorry, প্রচুর পরিমাণে গাছ বেরিয়ে যাওয়ার পরেও কি পরিমাণে গাছ ওনারা রেখেছেন দেখুন। এই জিনিসটা যেটা একটু যদি বুঝিয়ে বলেন।
এখানে কিছু মিক্স ভ্যারাইটিস কাটিং করা হয়ে গেছে, অলরেডি কাটিং হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ,
উনি একটা কাটিং তুললেন, কাটিং তুলে আপনাদের দেখাতে চাইছি। একটু জলের মধ্যে যদি চুবিয়ে নেন, একটু জলে চোবালেই আজকে একদম শিকড়গুলো পরিষ্কার দর্শকরা দেখতে পাবে।
এগুলো জায়ান্ট ভ্যারাইটিস।
তো বন্ধুরা, আপনাদের জন্য একটা গাছ উনি তুলে দেখাচ্ছেন। দাদা, ওটা তুলে যদি দেখান যে সত্যি রুট জেনারেট হয় কিনা।
হ্যাঁ, অনেক রুট হয়েছে দেখুন।
আচ্ছা দেখুন, জলে ধুয়ে দিচ্ছেন উনি, ধুয়ে নিলে রুটগুলো আরো স্পষ্ট আপনারা দেখতে পাবেন।
এই দেখুন।
তো দেখাতে পাচ্ছি, ক্যামেরা একদম পরিষ্কার দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি আপনাদের কিভাবে রুট জেনারেট হয়েছে, দেখতে থাকুন। তো এইভাবে কাটিং থেকে কিভাবে ওনারা চারা তৈরি করেন, এই সমস্ত ট্রিপস আপনাদেরকে আমাদের এই Blooms and creeper channel দিয়ে থাকে। তো এই যে বালিগুলো, এটা নিয়েও একটু কথা হোক। এই বালিগুলো কি একদম তাগার থেকে এনেই আপনারা করেছেন নাকি না ধুতে হয়?
না না, ওইগুলো ভালো করে ধুতে হয় এবং ফাঙ্গাসাইড দিয়ে জীবাণুমুক্ত করতে হয়।
আচ্ছা আচ্ছা,
জীবাণুমুক্ত করে তারপর আমরা এগুলো কাটিং করি।
তবে এই কাটিংগুলো আর কি 100টা না হোক অন্তত বেশিরভাগ পার্সেন্টেজে চারা পাবেন, তাই তো?
না না না, 90টা, 100টার মধ্যে 90টা 100% হবে ঠিক মতো লক্ষ্য রাখলে।
লেগে। আচ্ছা, তাহলে শুনতে পেলেন, বালি কিন্তু ভালো করে ওয়াশ করতে হবে, নাহলে বালির মধ্যে এমন এমন কিছু ইনগ্রিডিয়েন্ট থাকে যার ফলে আপনি কিন্তু চারা তৈরি করতে পারবেন না। খেয়াল রাখবেন, এরকম লাল বালি, কোনো সাদা বালি না, লাল বালি ধুয়ে নেবেন, একবারের জায়গায় বহুবার করে ধোবেন যাতে ওর ভেতরে যা কিছু ইনগ্রিডিয়েন্ট আছে সেগুলো বেরিয়ে যায়। তা
অথবা গরম জলে ওই বালিটাকে গরম জল দিয়ে ওটাকেও দূষণমুক্ত করা যায়।
হ্যাঁ, ওয়াশ করে নিতে পারে। বাহ, তাহলে শুনতে পেলেন, এইভাবে বালি না রেডি করলে আপনি কিন্তু চারা আধিক্য পাবেন না। শুনতে পেলেন, 100টার মধ্যে অন্তত 100 ডাল পুঁতলে 90টার মতো চারা ওনারা এর থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো ওনাদের কাটিং দেখুন প্রচুর রয়েছে, বিক্রি হয়ে যাওয়ার পরেও আজকে অনেক গাছ ওনারা নিজেদের জন্য রেখেছেন, পরের সিজনে আপনাদের জন্য তৈরি করবেন।
না, এই যে মাদার গাছগুলো রাখা হয়েছে, এই যে ভ্যাকেট ল্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো এবারে এখানে বসানো হবে।
হুম হুম
এই পুরো জায়গাটার উপরে এই গাছগুলো পুরো বসানো হবে।
দেখে নিন বন্ধুরা, একদম জায়গাটা তৈরি করেছেন খুঁড়ে।
এখানে পমপম ভ্যারাইটিস আছে, পুনে ভ্যারাইটিসও আছে,
সমস্ত গ্রো ব্যাগের মধ্যে কাটিংগুলো রেখেছেন,
গোবর আছে, এতেও আছে।
টবেও আছে। তো বন্ধুরা, সব কথা শেষ কথা যেটা, এই nursery তে কিভাবে আসতে হয় সেটা যদি না জানাই তাহলে ভিডিওটা পূর্ণাঙ্গ হয় না। তো আমরা দাদাকে জিজ্ঞেস করে নেব। নমস্কার দাদা, আপনাদের এখানে আসতে গেলে কিভাবে আসতে হয় সেটা যদি একটু সহজ সরল করে আমাদের দর্শক বন্ধুদের জন্য তুলে ধরেন তাহলে ওনাদের আসতে খুব সুবিধা হয় বা আপনার সঙ্গে যোগাযোগ করতে সুবিধা হয়। আর শেষে ফোন নাম্বারটাও যদি একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, যারা আপনার বারুইপুর স্টেশন থেকে আসবেন তারা বারুইপুর স্টেশন থেকে এসে রেলগেট থেকে চাম্পাটিগামী কোনো অটো উঠে জামতলা নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামতলাতে নেমে একটুখানি হাঁটা পথ, চটাপাড় স্কুলের সামনে আমার এই nursery.
আচ্ছা, এতে গেল একদিক
আদারওয়াইজ যারা বারুইপুর স্টেশন থেকে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মে এসে অটো, 4 নম্বর অটো স্ট্যান্ডে এসে সীতাকুণ্ড মোড়ে নেমে জামতলা আসতে হবে।
নিচে।
জামতলা থেকে 7-8 মিনিটের হাঁটা পথ, চটাপাড় স্কুলের সামনে আমার এই nursery.
অবস্থিত।
এছাড়া যাদের কোনো অসুবিধা হবে তারা আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইলে আমাকে ফোন করলে আমি ব্যবস্থা করে এখানে নিয়ে চলে আসবো।
ফোন নাম্বারে এবার একটু কাইন্ডলি ফোন নাম্বার, হ্যাঁ এবার ফোন নাম্বারটা একটু বলে দিন
9836559963। আবার বলছি 9836559963।
আরেকবার যদি, হ্যাঁ তাহলে শুনতে পেলেন ওনার ফোন নাম্বার উনি বলেছেন। আর এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব, তবে শেষ করার আগে ওনাকে একটু জিজ্ঞেস করে নিই, আর গাছের এই কাটিং বা ইত্যাদি ইত্যাদি সম্পর্কে আপনার আর কিছু বলার যদি থাকে যদি বলে দেন দর্শক বন্ধুদের।
দর্শক বন্ধু, যারা ফুল চাষ করতে ইন্টারেস্ট, আশা করছি আমার এখানে যারা একবার আসবেন তারা বুঝতে পারবেন আমি সমস্ত ভ্যারাইটিসগুলো সযত্নে আমি রেখে দিই, কালারগুলো ম্যাচিং করে রাখি, যে একটা কালার কাউকে গাছ দিলে একটা কালার বেশি চলে যাবে এরকম আমি সেইভাবেই যারা আইডি ধরে নেয় তাদের তো কোনো কথা নেই, কিন্তু যারা মিক্স হিসেবে নেবে আমি সেইভাবে মিক্স করে দিই, তাদের প্রত্যেকের সব রকম যাতে ফুলটা কালারটা পায়, হ্যাঁ সেদিক দিয়ে আমি নিশ্চিত করতে পারি।
হ্যাঁ ঠিক, আচ্ছা, হুম, কালার যাতে পায় করতে পারি। তো শুনে নিলেন বন্ধুরা, উনি যত্ন সহকারে আপনাদেরকে যেসব কালারগুলো প্রচলিত কালার সেগুলো দেবেন, এবং যারা ভ্যারাইটিস কালার চান আসবেন, একটা টাইমে তো এখানে ফুলে ভরে যায়, ফুল দেখেও কিনে নিয়ে যেতে পারেন। আর যারা এক্সিবিশন বা ইত্যাদি ইত্যাদি বেশি ফুলের আশা করেন তারা ওনার সঙ্গে একটু আগে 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 যোগাযোগ করবেন, কেন উনি ভিডিওতে এটাও বলেছেন যে আগে যোগাযোগ করলে উনি আপনাদের জন্য রেডি রাখছেন।
এছাড়া দর্শক বন্ধুরা, আরও নতুন কিছু নতুন প্রজাতির চন্দ্রমল্লিকা, জায়ান্ট চন্দ্রমল্লিকা, পমপম বা পুনে ভ্যারাইটিস আমি আমার কালেকশানে আছে।
হ্যাঁ আচ্ছা,
এছাড়া যেটা সর্বোপরি ডালিয়া গাছ, ডালিয়া অসংখ্য কালার আছে আইডি ধরে, খুব ভালো ভালো জাতের ডালিয়া আপনারা আমার কাছে সংগ্রহ করতে পারবেন।
হুম হুম, ঠিক। তাহলে শুনতে পেলেন, ডালিয়াও এখান থেকে পেয়ে যাবেন, ডালিয়া, চন্দ্রমল্লিকা, ইভেন আমরা সব কিছু ভিডিও বললাম না, আগের ভিডিওগুলো দেখবেন তাতেও রয়েছে, প্লাস এইবারের ভিডিওতেও বলতে বলতে সবই বলে ফেলছি। এছাড়াও আপনি যদি একটুখানি বলতে পারেন, যেরকম জিনিয়া থেকে শুরু করে সালভিয়া থেকে শুরু করে পিটুনিয়া থেকে শুরু করে যত রকমের সিজন ফ্লাওয়ার আপনার এখানে,
সমস্ত রকম সিজন ফ্লাওয়ার আমরা ফার্স্ট টাইমে আমরা করি। হ্যাঁ, আমাদের সঙ্গে যে যোগাযোগ করলে তারা ভালো জাতের ভালো প্রজাতির, হ্যাঁ আমি বীজ সংগ্রহ করি।
ঠিক সিজন ফ্লাওয়ার এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এখন যদি নিতে চান জিনিয়া, ভালো প্রজাতির জিনিয়া আছে, এখানে আছে, ওখানেও আছে।
এটা গরমের ফুল তাই তো?
এটা গরমে অত্যন্ত ভালো প্রজাতির ডাবল মিক্সড কালার, হ্যাঁ এটা আপনারা এখন নিতে পারেন।
আচ্ছা, দেখাতে পাচ্ছি উনি গরমে জিনিয়া রেডি করেছেন, আপনারা যোগাযোগ করতে পারেন। জিনিয়া ফুল খারাপ না দেখতে, গুগল সার্চ করলে পেয়ে যাবেন জিনিয়া ফুল কেমন দেখতে হয়।
আর আমার মানে একটা বিশেষত্ব এইটাই, আমি কোনো মানে খুব খারাপ জাতের গাছ আমি আমাদের রাখার চেষ্টা করি না।
ঠিক, হুম, আচ্ছা,
এই দেখুন আমি একটা জবা নিয়ে এসেছি, এটা আমি এক জায়গায় গেছিলাম, জবাটা কালারটা দেখতে আমার খুব ভালো লেগেছে, আমি সেখান থেকে এটা তুলে নিয়েছি।
ঠিক, হুম হুম, তো ঠিক আছে বন্ধুরা, আসবেন এখানে দেখুন কিছু হ্যাঙ্গিং প্ল্যান্টও আছে, আসলে একসঙ্গে আপনাদের যা পছন্দ সেগুলো সংগ্রহ করবেন।
এই যে জবাটা দেখছেন, এছাড়া এই হ্যাঙ্গিং প্লান্টও আছে,
Evergreen nursery, Sitakunda evergreen nursery থেকে। চালি টবের মধ্যে পিটুনিয়াও রয়েছে, পরের সিজনে আপনারা পিটুনিয়াও পেয়ে যাবেন। তো বারবার সব রকম না বলে আমি একবারই বলে দিয়েছি, এখানে যাবতীয় সিজন ফ্লাওয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন এই nursery থেকে।
ডালিয়াও সংরক্ষণ করা হয়েছে, এগুলো সব সংরক্ষণ
দেখুন ডালিয়া সংরক্ষণ করা আছে, দেখাতে পাচ্ছি।
ওখানেও আছে।
হ্যাঁ, প্রচুর ডালিয়া সংরক্ষণ আমরা এর আগেও দেখিয়েছি। তো বন্ধুরা, ওনার যে ডালিয়া স্টকটা, চলে এলাম এখানে। টবের সাইজ দেখানোর জন্য তলা দিয়ে টবের সাইজটা দেখালাম। কিরম সাইজের আছে এই টবগুলো?
টবগুলো এগুলো 10 ইঞ্চি টব,
10 ইঞ্চির। এবং গাছগুলো দেখেছেন প্রত্যেকটা একদম শাক গাছের মতো।
এখনো ফুল কত বড় বড় দেখুন, এগুলো 10 ইঞ্চি 10 ইঞ্চি করে একটা করে ফুল হয়।
শীতের শেষ, ফুলের সাইজ একটু তো ছোট হবেই, কিন্তু তবুও উনি বলছেন যে এই ফুলগুলো,
এই যে সিস্টার নিবেদিতা, এই ফুলটা এত ভালো, অনেক দিন স্টে করে।
বাহ। আচ্ছা, তো দেখাতে পাচ্ছি বন্ধুরা শীতের শেষ, দোল চলে গেছে, অতএব এবার আস্তে আস্তে গরমের ইয়ে পড়েছে, সকাল থেকেই রোদের তেজ বেড়ে গেছে।
এগুলো এবার সেটের তলায় দিয়ে দিতে হবে,
আমরা ভিডিও করছি, আমাদের ঘাম বেরোচ্ছে যে পরিমাণ, তাতে শীতকালেও তো আমরা ভিডিও করেছি এসব nursery তে। সিজন ফ্লাওয়ার যখন বুঝতেই পারেন nursery গুলো সিজন ফ্লাওয়ারের ভিডিও শীতেই হয়, তো তখন আর এখনের মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো ঠিক আছে, আপনাদেরকে এই ডালিয়াগুলো দেখিয়ে রাখলাম। ওনার সংগ্রহে কি কি কালার আছে সব দেখানো যাবে না, কেননা সব গাছে এখন ফুল নেইও। তো এর আগের 40-50টা কালার হবে।
40-50টা কালার হবে।
আর যদি সত্যি ভিডিও ফুলের দরকার হয় কালার, তাহলে আগের ভিডিও আছে সীতাকুণ্ডু এভারগ্রিন nursery, দেখে নেবেন।
তো আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদের ছবি দর্শক বন্ধুরা যদি আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি ডালিয়া ফুলের ছবি আমি আপনাদের আমি শেয়ার করতে পারবো।
তো ছবি পাঠিয়ে দিচ্ছি। তাহলে শুনতে পেলেন, সব রকম উনি সাহায্য করতে রাজি আছেন আপনাদের। আপনারা ফুল গাছ যদি করতে চান ওনার সঙ্গে যোগাযোগ করবেন। এই বলে আমাদের ভিডিও প্রতিবেদনটা আজকে এখানে আমরা রাখছি। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দর্শক বন্ধুরা নমস্কার।
আচ্ছা,
আপনাদের কোনো অসুবিধা হলে, কোনো কোয়ারি থাকলে আপনারা আমাকে ফোন করবেন, আপনাদের
তাহলে শুনতে পেলেন ভদ্রলোক খুব অমায়িক ভদ্রলোক। আমরা তো ভিডিও করি চারিদিকে ঘুরে ঘুরে, ভদ্রলোক খুব অমায়িক। আপনারা আসুন, যোগাযোগ করুন বা ফোন করে। আচ্ছা, আরেকটা কথা যেটা খুব দরকার, অনলাইনের ফেসিলিটি রাখেন?
হ্যাঁ বলুন। অনলাইনটা আমার একটু প্রবলেম আছে, আমি অনলাইনটা করবো আসলে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন অনলাইনটা এক্ষুনি করে উঠতে পারেননি, ভবিষ্যতের কথা বলতে পারি না, তবে এখানে তাহলে এখন পর্যন্ত যা আছে আপনাদের সশরীরে এসেই নিয়ে যেতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে।